জাহিদ হাসান এমিলি আপনার সম্পর্কে আমি মাঝে একদিন ইন্টারভিউ করছিলাম, বললো যে আরহামের যে কোয়ালিটি আছে, আরহামকে আসলে যদিও নিজেকে মেনটেন করে এবং ভালোভাবে ইয়ে করতে পারে, বাংলাদেশের একসময় সুপারস্টার হবে। তো আপনার নিজেকে নিয়ে, বাংলাদেশ নিয়ে আসলে ইয়েটা কি, ভাবনাটা কি, আপনি কোন লেভেলে দেখতে চান বা নিজেকে কোন পর্যায়ে নিতে চান?
আম, আমি এত এত চিন্তা করি নাই, মানে আমি কি হইতে চাই। আমি জাস্ট দেখতেছি এই বছর কি করতে পারি আন্ডার টোয়েন্টি থ্রি, কারণ আমি চিন্তা করতে পারব না আমি যে পাঁচ বছর কি করব। আমি চিন্তা করতেছি এখন আমি কি করব আন্ডার টোয়েন্টি থ্রি কে নিয়ে। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি ভালো হইতে পারব। ও ও যে বলছে যে আমাকে আস্তে আস্তে ইমপ্রুভ করতে হবে, আহ, ইনশাল্লাহ এক একদিন আমি একটা স্টার হইতে পারব। ওইটা ওইটা না চিন্তা করে আমি এখন চিন্তা করতেছি আমি এই বছর কি করতে পারি আন্ডার টোয়েন্টি থ্রি এ, আহ, কারণ এটা একটা খুবই বড় একটা অপরচুনিটি, সবাই পাবে না এই অপরচুনিটিটা। এই জন্য আমি ওইটা নিয়ে আমি ফোকাস নিতেছি। ইনশাল্লাহ আমি ওইটা ঠিক মতো নিতে পারব। বাট আমি হ্যাঁ খুবই এক্সাইটেড বাংলাদেশের জন্য আবার খেলার জন্য। আর ইনশাল্লাহ পরে দেখতে হবে কি হয়, বাট।